আমরা 1000 forest volunteer নিচ্ছি এবং আমি মনে করি জঙ্গল আদিবাসীদের অধিকার, এবং এর মধ্যে থেকে প্রায় 700 জন চাকরি পাবে যারা কয়েক বছর ধরে কখনো না কখনো হাতির এতেই হোক বা যে কোনো ওয়াইল্ড লাইফ কনফ্লিক্টসে মারা গেছেন, তাদের জন্য তারা 12,000 টাকা করে পার মান্থ মাইনে পাবেন 60 বছর বয়স পর্যন্ত। এবং এখন থেকে এ ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে 5 লক্ষ টাকাও তারা পাবেন এবং চাকরিও পাবেন। আমরা 2011 থেকে এখনো পর্যন্ত টোটাল অ্যাপ্লিকেশন পেয়েছি 738 জন এবং সেই জন্য 1000 পোস্ট ক্রিয়েট করা হয়েছে। আমি আপনাদের বলি, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং সুন্দরবন এরিয়ায় এইসব ঘটনা ঘটেছে, তাই তাদের এই সুযোগটা দেওয়া হচ্ছে।
তো রাজ্যে কিন্তু আবারও ভলেন্টিয়ার নিয়োগ শুরু হচ্ছে এবং এবারে যে ভলেন্টিয়ারটি নিয়োগ হবে সেটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টে, অর্থাৎ জঙ্গলের জন্য বা জঙ্গল দেখাশোনার জন্য একটা ভলেন্টিয়ার নিয়োগ হবে। বর্তমানে সিভিক ভলেন্টিয়ার রয়েছে বা অন্যান্য ভলেন্টিয়ার রয়েছে, এবার কিন্তু forest volunteer recruitment করতে চলেছে রাজ্য সরকার। এই ফরেস্ট ভলেন্টিয়ারে যারা চাকরি পাবেন তাদেরকে কিন্তু এটা সরকারি চাকরিই হবে এবং প্রতি মাসে 12,000 টাকা বেতন দেওয়া হবে, 60 বছর পর্যন্ত চাকরি। এবং এই যে চাকরিটা দেওয়া হবে এটা মূলত কাদেরকে দেওয়া হচ্ছে না, যারা বন্য প্রাণীর আক্রমণে মারা গেছে যাদের পরিবার, তাদের পরিবারের একজন সদস্যকে চাকরি দেওয়া হচ্ছে। তো সেই সদস্যটাই কিন্তু এই ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরিটা পাবে, ফরেস্টের ভলেন্টিয়ার পদে চাকরিটা পাবে। আশা করি বোঝাতে পেরেছি। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।